হাই এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার রিসেন্ট স্কিন কেয়ার রুটিন। গত কয়েকদিন ধরে আমার ফেসে কিন্তু প্রচণ্ড পরিমাণ পিম্পলসের সমস্যা হচ্ছিল। বলতে পারো রোজ সকালে ঘুম থেকে ওঠার পরে ফেসে একটা না একটা পিম্পল কিন্তু আমি দেখতেই পেতাম। বাট এই স্কিন কেয়ার রুটিনটা কিন্তু আমার অনেকটা হেল্প করেছে পিম্পলগুলোকে রেডিউস করতে, plus blackhead Whitehead এগুলো রিমুভ করতে সাহায্য করেছে, প্লাস এর সাথে সাথে ডাল স্কিনের প্রবলেমটাও দূর করেছে, স্কিন টেক্সচারটা ইমপ্রুভ করতে কিন্তু অনেক বেশি হেল্প করেছে। আর একটা কথা বলে রাখি, এটা কিন্তু কোনো রকম কোনো স্পন্সার ভিডিও না, তো একদম আমি আমার অনেস্ট এক্সপিরিয়েন্স থেকেই কিন্তু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তাই ভিডিওটা না টেনে একদম শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওর জন্য কিন্তু আমার ডেলি মেকআপ করতে হয়, সেই জন্য কিন্তু আমি ফেসটাকে একটু ডিপ ক্লিন করতে পছন্দ করি। তো সবার ফার্স্টে আমি ক্লিনজার হিসেবে ইউজ করছি যেটা, সেটা হচ্ছে আয়ুরের ডিপ পোর ক্লিনজিং মিল্ক। ভীষণই অ্যাফোর্ডেবল একটা প্রোডাক্ট আর ভীষণই ভালো কাজ দেয়। আমি কিন্তু এটা অনেক দিন থেকে ইউজ করছি, আমার পার্সোনালি কিন্তু এটা ভীষণই ভালো লাগে। এখন কিন্তু আমার ফেসে কোনো মেকআপ নেই, সেই জন্য আমি ক্লিনজারটার আগে কিন্তু কোনো রকম অয়েল ইউজ করলাম না। বাট আমার ফেসে যদি মেকআপ থাকতো তাহলে সবার ফার্স্টে আমি কোকোনাট অয়েল দিয়ে আমার মেকআপটাকে রিমুভ করতাম, দেন ক্লিনজার ইউজ করতাম। তো দেখতেই পাচ্ছ ক্লিনজারটা নিয়ে আমি আমার ফুল ফেসে ভালো করে রাব করছি, হালকা হাতে রাব করতে হবে। তোমরা যদি এর পরিবর্তে অন্য কোনো ক্লিনজার ইউজ করতে চাও তাহলেও কিন্তু করতে পারো, বাট এটাতে আমার কোনো প্রবলেম হয় না, অ্যাকনি প্রন স্কিনেও কোনো প্রবলেম হয় না বা কোনো রকম অ্যালার্জি রিয়াকশানও কিন্তু আমার হয় না, সেই জন্য আমি এটা ইউজ করছি। এরপর আমি একটা ভেজা তোয়ালে দিয়ে আমার ফেসটাকে মুছে নিচ্ছি। মেকআপ না থাকলেও কিন্তু আমি আমার এই স্টেপটা ফলো করি, এতে করে ডে টাইমে যে স্কিন কেয়ারটা করা থাকে সেই প্রোডাক্টগুলো কিন্তু ভালো করে রিমুভ হয়ে যায়। এবার আমি ইউজ করব ফেস ওয়াশ, আর ফেস ওয়াশ হিসেবে আমি ইউজ করছি অ্যালপস গুডনেসের tea tree salicylic acid apple cider vinegar face wash. এই ফেস ওয়াশটা কিন্তু একদম sulphate free, paraben free, silicone free, soap free, আর কোনো রকম এর মধ্যে মিনারেল অয়েল নেই। তো তোমরা কিন্তু অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে কোনো স্যালিসিলিক অ্যাসিডের ফেস ওয়াশ চুজ করতে চাইলে এটা করতে পারো। অ্যাকনি প্রন স্কিনের জন্য কিন্তু এটা ভীষণই ভালো। আমি অনেক রকম স্যালিসিলিক অ্যাসিডের ফেস ওয়াশ দেখেছিলাম, বাট সেগুলো একদমই আন্ডার বাজেট ছিল না আমার। তারপর আমি এইটা চুজ করলাম, আমার ফেসে এত ভালোভাবে স্যুট করে গেছে। আর ফেসে যখন এটা অ্যাপ্লাই করি তখন একটা ভীষণই কুলিং এফেক্ট দেয়, যেহেতু এর মধ্যে টি ট্রি আছে, যেগুলো আমাদের স্কিনে অ্যাকনির সাথে ফাইট করার জন্য একদমই কিন্তু বেস্ট। ফার্স্টে আমি আমার ফেসটাকে ভিজিয়ে নিয়েছি, দেন হাতের সাহায্যে ফেসটাকে একটু ফোম বানিয়ে আমার ফেসে অ্যাপ্লাই করেছি। এই ফেস ওয়াশটা ভীষণ পরিমাণে ফোম ক্রিয়েট না করলেও আমার কাজ কিন্তু এটা ভালোভাবে চলে যায়, মানে মোটামুটি আমার ফেসে যে ডার্টগুলো থাকে সেগুলো কিন্তু খুব ইজিলি রিমুভ করে দেয়। তো আমি এখানে এক মিনিট মতো ফেস ওয়াশ করার পরে নর্মাল ওয়াটার দিয়ে আমার ফেসটাকে ওয়াশ করে নিয়েছি। ফেস ওয়াশ করার পরও কিন্তু মাঝে মাঝে আমাদের ফেসের মধ্যে অনেক ডার্ট থেকে যায়, যেগুলো আমরা বুঝতে পারি না। সেই জন্য আমি এখানে গার্নিয়ারের মাইসেলার ওয়াটারটা দিয়ে আর একবার ফেসটাকে ক্লিন করব। আর এই প্রোডাক্টটাও কিন্তু অ্যাকনি প্রন স্কিনের জন্য একদমই সেফ, তোমরা যদি চাও তাহলে কিন্তু তোমরা ট্রাই করতে পারো। তো আমি এখানে একটা কটনের সাহায্যে নিয়ে আমার ফেসটাকে আবারও একবার ক্লিন করছি। বেশিরভাগ দিনই যেহেতু আমার ফেসে মেকআপ থাকে সেই জন্য আমি এই প্রসেসটা করছি। তোমরা চাইলে কিন্তু এই স্টেপটা স্কিপও করতে পারো যদি নর্মাল স্কিন কেয়ার থেকে থাকে তোমাদের ফেসে।
তো আমি দেখিয়ে দিচ্ছি যে আমার ফেসে এখনও কতটা ডার্ট ছিল, দেখতেই পাচ্ছ তুলোটা একদম কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার চলো সেই টপ স্কিন কেয়ার প্রোডাক্টটার সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই, সেটা হচ্ছে the Dermaco two percent salicylic acid face serum. আবারও বলছি, এটা কিন্তু কোনো রকম কোনো স্পন্সার ভিডিও না, আমি এত ডিটেলসে দেখাচ্ছি মানে এমন নয় যে এটা আমি স্পন্সার করছি, এটা সম্পূর্ণ আমি পার্সোনালি ইউজ করেছি, সেই জন্য আমি তোমাদেরকে অনেস্ট রিভিউ দিচ্ছি। কিন্তু এটা ইউজ করার আগে তোমাদের এটার ইউজ প্রসেসটা বুঝতে হবে, না হলে কিন্তু অনেক রকম সাইড এফেক্ট হতে পারে। তো এটা কিন্তু ভেজা ফেসে একদমই ইউজ করা যাবে না, এটা সম্পূর্ণ ড্রাই ফেসে ইউজ করতে হবে, এটা কিন্তু সবার আগে মাথায় রাখতে হবে। আর আমি কিন্তু ফুল ফেসে নর্মাল সিরামের মতো অ্যাপ্লাই করিনি, আমি জাস্ট এটা স্পট ট্রিটমেন্ট করেছি, মানে যেখানে যেখানে আমার পিম্পলস হচ্ছিলো আমি শুধু জাস্ট সেই সব জায়গাগুলোতেই কিন্তু ইউজ করেছি। প্লাস আমার যেখানে যেখানে ব্ল্যাক হেড আর Whitehead ছিল আমি সেই সব জায়গাতেই জাস্ট ইউজ করেছি, ফুল ফেসে কিন্তু ইউজ করিনি, আবারও বলে দিচ্ছি। বাট তোমাদের যদি ফুল ফেসে পিম্পলের সমস্যা থাকে তাহলে সেটা হয়তো একটু বেশিই প্রবলেম, সেক্ষেত্রে কিন্তু তোমরা ডক্টরের সাজেশনই নেবে, এইটা কিন্তু নিজের থেকে ইউজ করতে যেও না। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু ভীষণই কম প্রবলেম ছিল, তাই জন্য আমি ট্রিটমেন্টটা শুরু করেছিলাম, বাট এখন কিন্তু সেটা একদমই কমে গেছে। আর সিরামটা অ্যাপ্লাই করার পরে তোমরা কম করে তিরিশ মিনিট থেকে এক ঘন্টা ফেসটাকে রেস্ট দেবে, মানে সিরামটা অ্যাপ্লাই করা অবস্থায় ছেড়ে দেবে, তারপরে ময়শ্চারাইজার বা যা অ্যাপ্লাই করো সেটা অ্যাপ্লাই করবে। তো আমি এক ঘন্টা মতো আমার ফেসটাকে রেস্ট দিয়ে দিয়েছিলাম। এরপর আমি সেটাফিলের একটা ময়শ্চারাইজার ইউজ করছি, আর এই ময়শ্চারাইজারটাও কিন্তু আমি ফার্স্ট টাইম ইউজ করছি, আর এই প্রোডাক্টটার সাথে ইউজ করা স্টার্ট করেছিলাম। আর ভীষণই ভালো, তোমাদের ফেসটা যদি ভীষণ পরিমাণ ডাল হয়ে থাকে তাহলে তোমাদের ফেসটাকে একদম পুরোপুরিভাবে রিপেয়ার করে দেয়, ট্রাস্ট মি, ভীষণ ভালো লেগেছে আমার এই প্রোডাক্টটা। তো ব্যাস, এরপরে আমি আর কিছু ফেসে অ্যাপ্লাই করি না, জাস্ট লিপ বাম অ্যাপ্লাই করে ফেসটাকে ওভারনাইটের জন্য রেখে দিই। তারপর সকালবেলা ঘুম থেকে উঠে ডে টাইমের যে স্কিন কেয়ারটা থাকে সেটা ফলো করে নিই। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি তোমাদের ভালো লেগেছে আর হেল্পফুল লেগেছে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমি জাস্ট এক সপ্তাহ ইউজ করে রেজাল্ট পেয়েছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।